রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের একটা রোগ নিয়ে আলোচনা করব। এটা হলো একজিমার একটা প্রকার বা ধরন, সেটা হলো কাউর ঘা বা বিখাউজ বলে অনেকে, বা একজিমা বলে থাকে। তো এই রোগটা সচরাচর সবার হয় না, একজিমার অন্যতম একটা ধরন এটা। তো এই রোগটা হলে পরে অনেকের পায়ের তালায় না, পায়ের উপরের অংশে এখানে অনেক চুলকানি হয়। হ্যাঁ, এই যে পায়ের এই অংশটায়, হ্যাঁ, এই যে এখানটায়। তো এটা আমাদের পাশের এক কাকার, ওনার এই অসুখটা দেখা দিয়েছে। তো তিনটা ডোজ চলমান আজকে দিয়ে, এর আগে দুইটা ডোজ দেওয়া হয়েছে 2 মাসে। আর ওষুধটাও খুব কম মানে পরিমাণে দেওয়া, সেটা হলো সকালে রাস্টক্স আর বিকেলে বা রাত্রে লিডাম, আর সাথে বায়োকেমিক ক্যালিমিউর এর পূর্বে দুইবার দেওয়া হয়েছে, সাথে আজকে আবার কেলিসালপো অ্যাড করা হচ্ছে। তো ওষুধ আজকে বানিয়েছি, ওষুধ দিব ইনশাল্লাহ। এই দুইটা তরল আর হলো দুটি বায়োকেমিক ওষুধ। তো এটা একটু দীর্ঘমেয়াদী সময় লাগে। এই রোগটা ওনার হয়তো বা 20 থেকে 25 বছর যাবৎ রয়েছে। তো বললো যে এটা অনেকবার ওষুধ খেয়েছি, কোথাও কোনো কাজ হয়নি। তো আলহামদুলিল্লাহ আমি ট্রাই করতেছি যেন আল্লাহ পাক ওনাকে পূর্ণ সুস্থতা দান করে। এখন অনেকটা স্বস্তি বোধ করতেছেন এবং সেরে গিয়েছে বলা চলে, অল্প একটু আছে। আগে একবারে পুরা পায়ের উপরে অংশটা অনেক বেশি ইয়া ছিল, ঘা হয়ে একবারে চুলকানি হয়ে। তো আল্লাহ চাইলে এরকম সুস্থতা প্রদান করতে পারে। যে নিয়মে যেভাবে ওষুধ খেতে হবে ওইটা ফলো করে সুন্দর করে ওষুধ খেলে আল্লাহ চাহে তো আল্লাহ সুস্থতা প্রদান করতে পারে। হ্যাঁ, যদিও এটি একটি রেয়ার রোগ। হ্যাঁ, ছোটোখাটো চুলকানি অনেকেরই হয়। এবছর দেখা যাচ্ছে প্রচুর চুলকানি রুগী দেখা গেছে, বা অ্যালার্জি বা স্ক্যাবিস বা ফাঙ্গাস, ছত্রাক বিভিন্ন নামে বিভিন্ন জনে ডাকে, বা ফোড়া টোড়া এগুলোও এবার অনেক বেশি দেখা গিয়েছে। কিন্তু এই রোগটা অনেক পুরনো একটা রোগ, এটা সবার হয় না। এটা হলে পরে হোমিওতেই ভালো ট্রিটমেন্ট রয়েছে। অন্য জায়গায় এরকম কোনো ট্রিটমেন্টের কথা শুনতে পাওয়া যায় না যে ভালোভাবে এটা কিওর লাভ করা যায়। তো আলহামদুলিল্লাহ, তো এই ক্ষেত্রে হোমিও ট্রিটমেন্ট খুবই কার্যকরী একটি ট্রিটমেন্ট। আর এই ধরনের রোগে আবারও বলতেছি, একটু সময় নিয়ে এটা চিকিৎসা করতে হয়। তো ধৈর্য ধারণ করে চিকিৎসা নিলে, চিকিৎসা নেওয়াটাও সুন্নাহ। আল্লাহ পাক সেই রোগ থেকে সুস্থতা প্রদান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর শেষ হওয়ার আগে আর একটু একটু দেখাতে চাই, যদিও ক্যামেরাটা ঘোরানো যাচ্ছে না, একটু দেখেন, এটা হলো বর্ণনা রয়েছে।